ডিয়ার বন্ধুরা, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বহুত বিখ্যাত যে problem, the trolley problem. Actually trolley problem is a not actually problem related to decision making, a moral decision making problem. So এই প্রবলেমটা অ্যাকচুয়ালি নাইনটিন সিক্সটি সেভেনে ফিলিপ্পা ফুট প্রথম ডেসক্রাইব করেন। তিনি article on abortion and the doctrine of double effect বলে একটা পেপারে তিনি প্রথম এই প্রবলেমের কথা মেনশন করেন এবং পরবর্তীকালে জুডিথ জার্ভিস থমসন তিনি এই প্রবলেমটাকে আরও একটু এগিয়ে নিয়ে যান। তো ফিলিপ্পা ফুট ব্রিটিশ ফিলোজফার এবং জুডিথ জার্ভিস থমসন এই দুজন এই প্রবলেমের অ্যাকচুয়ালি অরিজিনেটর বা জনক, তারা প্রথম এই প্রবলেমটাকে ব্যাখ্যা করেন। তো ফিলিপ্পা ফুট তিনি যেটা আর্টিকেল যিনি যেখানে the abortion related এবং the doctrine of double effect related আর্টিকেলে তিনি প্রথম এই প্রবলেমটা ধরে থাকেন। না, the doctrine of double effect কি না, একটা সময় বা বিভিন্ন সময় দেখা গেল যে কোনো একটা অ্যাকশনের জন্য দুটো কাজে ক্ষতি হচ্ছে। অ্যাকচুয়ালি ডক্ট্রিন অফ ডবল ইফেক্টের অরিজিন হচ্ছে ক্যাথলিক ক্যাথলিক অরিজিন, মানে ক্যাথলিক ক্রিশ্চিয়ান অরিজিন থিওরি। অনেক সময় আমাদের দেখা যায় যে প্রেগনেন্সির সময় মায়েদের এমন একটা কিছু যে অ্যাকচুয়ালি বাচ্চাকে বাঁচাতে গেলে মা মরে যাবে, বা অনেক সময় মাও বাচ্চাও মরে যেতে পারে, মাও মরে যেতে পারে। এরকম ডিসিশনে অনেক সময় দেখা গেল হয়তো একজনের লাইফকে স্যাক্রিফাইস করতে হয়। তো আবার একটা সময় অনেক সময় যখন আমাদের সিজারিয়ান সি সেকশন ডেলিভারি ছিল না, সেই সময় যদি বাচ্চার হেড সাইজ খুব বড় হতো, তো তখনকার আইডিয়াল মেডিকেল প্রসিডিউর ছিল eighteen century or before early nineteen সেঞ্চুরিতে যে বাচ্চার মাথাটাকে কেটে তাকে বের করতে হতো যদি সে না পাস না করতে পারতো। তো এই এইটাই বলা হয় doctrine of double effect. But সেই সংক্রান্ত আর্টিকেলে তিনি ট্রলি প্রবলেমের কথা মেনশন করেন। এখানে ট্রলি বলতে গেলে আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি যে একটা ট্রলি বা রেল রেল যাচ্ছে এবং রেল সাপোজ সে সাব ব্রেক মিস করে গিয়েছে, বাট পাঁচজন ওয়ার্কম্যান যারা রেল লাইনে কাজ করছে এবং অন্যদিকে একটা লুপ ট্র্যাকে ওয়ান ওয়ার্কম্যান কাজ করছে। তো এরকম ক্ষেত্রে একজন বাইস্ট্যান্ডার আছে, এরকম ক্ষেত্রে বাইস্ট্যান্ডারের কি করণীয়, অর্থাৎ এই ব্যক্তিটির কি করণীয়? তো সেক্ষেত্রে বাইস্ট্যান্ডার যদি তিনি তার কাছে কন্ট্রোল আছে, সে যদি রেলটাকে লুপ ট্র্যাকে ঠেলে দেয় তাহলে এখানে একজন ওয়ার্কম্যান মারা যাবে। বাট যদি রেলটা যদি লুপ ট্র্যাকে না গিয়ে ডিরেক্ট সোজা ট্র্যাকে যায় তাহলে এখানে পাঁচজন মানুষ মারা যাবে। তো এখানে একটা ডিসিশন মেকিংয়ের প্রবলেম আছে বাইস্ট্যান্ডারের। তো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মানুষ এগ্রি করে যায় যে না, বাইস্ট্যান্ডারের উচিত এখানে লুপ ট্র্যাকে ট্রেনটাকে পাঠানো, অর্থাৎ এখানে গিয়ার পুল করলে করা উচিত। ঠিক পরবর্তী যদি আমি জায়গাটাতে আসি, যেটা পরবর্তীকালে ডেভেলপ করেছেন জুডিথ জার্ভিস থমসন, ঠিক এক্ষেত্রে তার অপোজিট সিনারিও দেখতে পাই। এক্ষেত্রে কি হয় না, সাপোজ আমরা জানি যে বড় একটা সময় ইঞ্জিন অ্যাকচুয়ালি যে টাইমে এই থিওরিগুলো ডেভেলপ করেছিল ইঞ্জিন পাওয়ার অতটা কম ছিল, এবং এখনও ইঞ্জিন পাওয়ার যতই থাকুক না কেন হাতিতে আঘাত লাগলে ইঞ্জিন ড্যামেজ হয়ে যায়, আমরা জানি। তো সাপোজ ব্রিজের উপরে ট্র্যাক রেল ট্র্যাক রেল ব্রিজের উপরে এরকম কিছু মানুষ কাজ করছে, এরকম একটা রানিং রেল যদি আসে এবং সাপোজ কোনো একটা মানুষ তার ফ্রেন্ড হয়তো ভেরি বিগ ফ্যাট ম্যান, তাকে যদি এইভাবে এই ফ্যাট ম্যানকে যদি ফেলে দেওয়া হয় তাহলে রেলটাকে আটকে আনা সম্ভব এবং সেম ওয়েতে চার পাঁচজন ওয়ার্কম্যানকে আবার বাঁচানো সম্ভব। তাহলে এক্ষেত্রে কি উচিত হবে যে ওই ফ্যাট ম্যানটাকে ফেলে দেওয়া? তো এখানে ক্ষেত্রে একটা জিনিস আছে না, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই মানুষ এখানে ডিসঅ্যাগ্রি করে যে না, এটা ফেলে দেওয়াটা উচিত হবে না, যেটা ঠিক আগের ক্ষেত্রে আমার সিনারিওটা উল্টো। ঠিক আরেকভাবে ঠিক সেম ওয়েতে মেডিকেল পার্সোনেলের কাছে দেখা গেল একজন মানুষ এসেছে হেলদি ম্যান, বাট তার সাথে তার কোনো ডাক্তারের চেম্বারে আরও চার পাঁচজন বিভিন্ন পেশেন্ট আছে যাদের বিভিন্ন রকম অর্গান ফেলিওর হয়েছে বা তাদের অর্গান রিপ্লেসমেন্ট লাগবে। তো একটা মানুষ দেখা গেল তাকে হয়তো সার্জারি করে পাঁচজনের মানুষ বাঁচানো সম্ভব একজন হেলদি ম্যানকে স্যাক্রিফাইস করে। এক্ষেত্রে কি ডাক্তারের উচিত হবে করণীয়? তো এক্ষেত্রেও আমরা বেশিরভাগ মানুষ ডিসঅ্যাগ্রি করি যে না, এটা করাটা উচিত হবে না। কিন্তু এক্ষেত্রে আমি প্রথম প্রবলেমের সাথে দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রে দেখলে দেখা যাবে যে উভয় ক্ষেত্রেই একটা মানুষ স্যাক্রিফাইস হচ্ছে, তার পরিবর্তে চার থেকে পাঁচজন মানুষকে বাঁচানো সম্ভব হচ্ছে। কিন্তু এক্ষেত্রে একমাত্র প্রথম ক্ষেত্রেই আমরা সম্মতি দিই যে না, এটা গিয়ার পুল করাটা ঠিক আছে, বাকি ক্ষেত্রে নয়। তো এগুলোর অনেকগুলো কারেন্ট ব্যাখ্যা এসেছে এবং ঠিক ট্রলি লাইফের প্রবলেম রিয়েল লাইফেও প্রচুর ক্ষেত্রে দেখা যায় ইন ডিসিশন মেকিংয়ে। তো অনেক সময় এটাকে বলা হয় যে না, প্রথম লাইফটা প্রথম ক্ষেত্রে আমাকে যেটা হচ্ছে না সেটা জাস্ট গিয়ার পুল করছে, বা দ্বিতীয় ক্ষেত্রে আমাকে অ্যাক্টিভ অ্যাকশান নিতে হচ্ছে, সেখানে ব্রেনের ডিফারেন্ট পার্ট কাজ করে এই ডিসিশান নিতে। তো বেশি এই জন্যই নাকি প্রথম ক্ষেত্রে মানুষ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ডিসঅ্যাগ্রি করলেও যে না, গিয়ার টেনে যে লুপে একটা মানুষ আছে তার দিকে ট্রেনটাকে পাঠানো ঠিক, কিন্তু বাকি দুটো ক্ষেত্রে মানুষ চায় না যে কোনো ক্ষেত্রে এটা করাটা ঠিক হবে। তো এটাই হচ্ছে ক্লাসিক Trolley প্রবলেম। এর অনেকগুলো এক্সাম্পল আছে এবং এর রিয়েল লাইফ অনেক এক্সপ্লেনেশন আছে, যেটা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কর্মক্ষেত্রে হোক, নিজের পার্সোনাল জীবনে হোক, ফ্যামিলি লাইফে হোক, এই ট্রলি লাইক সিচুয়েশানে আমরা অ্যারাইজ করি। যে প্রবলেমটা প্রথম ফিলিপা ফুট এবং জুডিথ জার্ভিস থমসন তিনি রিটেন ফর্মে এক্সপ্লেন করেন।